গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হলো শুক্রবার, আমি অনেক দিনই হচ্ছে ভিডিও দিচ্ছি না বন্ধুরা, আমি শর্ট ভিডিও ছাড়ছি, অবশ্যই তোমরা দেখে এসো Pampa daily vlog শর্টে। আর এখন বাজে প্রায় 8:30, 8:45 বাজে। নিচের কাজ বাজ সেরে আসলাম, এখন ঘরের কাজগুলো ধরবো। তো এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি, তো ভিডিওটা স্কিপ করো না, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমি চলে এসেছি ছাদে, ছাদে ঠাকুর ঘরটা দেখানোর জন্য যে ঠাকুর পুজো হয়ে গেছে। দেখো, এই দেখো আমাদের গোপুসোনার পুজো হয়ে গেছে। তো এই যে ছাদে কিছু ফুল ফুটেছে বন্ধুরা, সেটা দেখানোর জন্য আমি আসলাম। এই দেখো তোমাদের একটা ফুল দেখাই। দেখছো কি পরিমাণে রোদ, 8:30 বাজে, কি রোদ। তো ভিডিওটাকে স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখন নিচে যাব, নিচে গিয়ে কাজগুলো শুরু করব। ছেলের আবার স্কুল আছে, আমি ছেলের কথা প্রত্যেক ভিডিওতেই বলি, ছেলের স্কুল আছে, আজকে ছেলের স্কুল হয়ে গরমে ছুটি দিয়ে দিবে বন্ধুরা। তো চলো আর দেরি করবো না, কাজ বাজ শুরু করে দিই, দেখতে থাকো। তো ছাদে থেকে সোজা নেমে চলে আসলাম নিচে, আর দেরি করবো না বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছে। আর যে গরম পড়েছে না, সকাল সকাল যদি কাজগুলো সেরে নেওয়া যায় না, একটু সময়ও পাওয়া যায়, আর কি বলো তো একটু ভিডিওতেও টাইম দেওয়া যায়। তো কিছুদিন হচ্ছে একটু শর্ট ভিডিও বানাচ্ছি বন্ধুরা, তোমরা অবশ্যই দেখে এসো Pampa daily vlog-এ শর্ট ভিডিওতে আমি কিছু কিছু শর্ট ভিডিও বানিয়েছি। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর সাবস্ক্রাইব দিয়ে দিও, আর কমেন্টও করো তোমাদের কেমন লেগেছে, আমি যে ভিডিওগুলো করি তোমাদের কেমন লাগে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু সিঁড়িটা খুব সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। কখনো কখনো কি হয় বলো তো, মোছা হয় কিন্তু ঝাড় দেওয়া হয় না, তাড়াহুড়া থাকে তো ফটাফট ঝাড় না দিয়ে মুছেই নি একবারে। তো আজকে সময় আছে যখন, তো ভাবলাম একটু ঝাড় দিয়েই মুছি, কোনা টোনাগুলো ঝাড় দেওয়া হয়ে যাবে, তাই ঝাড় দিয়ে একবারে কিন্তু সিঁড়িটা আমি মুছে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে সিঁড়ি টিড়ি মুছে চলে আসলাম পড়ার ঘরে, একদম ছেলের পড়ার ঘরে চলে এসেছি। ছেলের পড়ার ঘরটা গুছিয়ে রাখবো এই কারণে আসলাম। তো বইগুলো দেখতেই পাচ্ছ সারি সারি করে ভাঁজ মানে সাইডে রেখেছি, সারি সারি করে গুছিয়ে, আর খাতাগুলো জায়গা মতো আলাদা করে রেখেছি।
আর এই বেডশিটটা অনেক দিন হলোই ঝাড়া হচ্ছে না, এই কারণে বেডশিটটাও আজকে কিন্তু আমি ঝেড়ে নিলাম। আর বেডশিটটা কিন্তু ধোয়া হয় বন্ধুরা মাঝে মধ্যে, তোমরা ভেবো না একই বেডশিট পেতে রেখেছি, ধোয়া হয়। যেহেতু এই ঘরে কেউ আসে না, মানে এই ঘরে খুব একটা দরকার থাকে না, এই কারণে কিন্তু বন্ধুরা মানে ঘরটা বন্ধই থাকে বেশিরভাগ টাইম। ওই ছেলে সকালের দিকে একটু পড়তে আসে পড়ে, আর হচ্ছে মানে যখন মাস্টার আসে তখন পড়াতে আসে তখন পড়ে, তারপরে কিন্তু ঘরটা বন্ধই থাকে, ঘরটা খুব একটা ব্যবহার করা হয় না। আর লোকজন যখন আসে তখন আর কি ব্যবহার করা হয়, ব্যাস এইটুকুই। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে ঝাড় দিয়েও নিচ্ছি। আর এই যে এই ঝাঁটাটা আমি নতুন কিনেছি, ঝাড়ুটা তোমাদেরকে আগে একদিন বলেছিলাম যে একটা ঝাড়ু কিনতে হবে, ওই ঝাড়ুটা আমার নষ্ট হয়ে গেছে। তো এবার কিন্তু বন্ধুরা আমি আর মানে এমনি ঝাড়ুগুলো কিনিনি, প্লাস্টিকের ঝাড়ু কিনেছি যাতে অনেক দিন লাস্টিং করে এই কারণে। তো এই ঝাড়ুটা ঝাড় দিতে এত মজা, আর ঝাড়ু মানে ইয়েগুলো এত মোলায়েম, খুব নরম। এর আগেও একটা প্লাস্টিকের ঝাড়ু কিনেছিলাম জানো তো, কিন্তু সেই ঝাড়ুটা না একটু কেমন শক্ত টাইপের ছিল, ঝাড় দিয়ে খুব একটা মজা ছিল না। কিন্তু এই ঝাড়ুটা দিয়ে ঝাড় দিতে বেশ মজা, আর বেশ পেতে পেতে ঝাড় দেওয়া যায়, নোংরাগুলো বেশ যায়ও কিন্তু। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ওই ঘরটাও পরিষ্কার হয়ে গেল। তো একবারে ঝাড় দেওয়ার কাজগুলো সেরে নিচ্ছি, তাহলে আমার মুছতে সুবিধা হবে। তো এই বারান্দাটাও দেখতে পাচ্ছ, বারান্দাটাকেও একবারে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নিয়ে তারপরে আবার মানে ঘরে ঢুকবো, ঘরের কাজ সারতে। তো আজকে কিন্তু অনেকগুলো কাপড় বের করব, কাপড় ভেজাবো, অনেকগুলো কাপড় জমেছে, সেগুলো কাচতে হবে বন্ধুরা। তো একের পর এক কাজগুলো যদি গুছিয়ে করা যায় না, তাহলে কিন্তু সময় মতো হয়েও যায়, আবার একটু সময় পাওয়াও যায়। তো এই কারণে আমি চেষ্টা করছি কাজগুলো একটু গুছিয়ে গুছিয়ে করার আর তাড়াতাড়ি করার। তো এদিকে আবার আজকে আবার ছেলের স্কুল আছে, আজকেই লাস্ট ডে, মানে ওর স্কুল হয়ে গরমে ছুটি দিয়ে দেবে। তো এদিকে ছেলেও স্নান টান করবে, সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালে ভাত রান্না করা হয়েছিল, খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরেরটা এখনও হয়নি, দুপুরেরটা করব। তো এই যে দেখতে পালে কতগুলো জামা কাপড় বের করে নিয়েছি, সেগুলো ভিজিয়ে নেব, ওগুলো কাচতে হবে। তো এখন ভিজিয়ে রেখে তারপরে হচ্ছে ঘরের কাজগুলো ধরবো। এই যে দেখতে পাচ্ছ ঘরে চলে এসেছি। আর ওই যে দেখতে পাচ্ছ হাসছে 32 দাঁত বের করে, সেটা হলো আমার অংশু। তো ও এখনও মানে স্কুলে যায়নি, যদিও তো টাইম হয়নি এখনও, ওই 9:30 9:45 বাজে, তো টাইম হয়নি এখনও। তো ওখানে বসে বসে একটু একটু করে বদমাইশি করছে আর আমাকে ক্যামেরাটা সেট করে দিচ্ছে। আমি বললাম বাবা ক্যামেরাটা একটু সেট করে দাও তো, তো আবার ক্যামেরাটা আমাকে ঠিক করে সেট করে দিচ্ছে। ও বাড়িতে থাকলে আমার একটা সুবিধা হয় কি বলো তো, ক্যামেরাটা কিন্তু ওই বেশিরভাগ সেট করে দেয়, এটা আমার একটা সুবিধা। ও বোঝে যে কোন দিকে কোনটা করলে ঠিক হবে।
তো তারা তো দেখতে পারলে তো আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, বিছনাটাও ভালো করে একদম ঝেড়ে টেড়ে পেতে নিলাম। ইয়েলো কালারের বেডশিট পাতা ছিল, সেটা আজকে চেঞ্জ করে নিলাম। তারপরে এই যে কাচের র্যাকটা, সেটা তো প্রত্যেক দিন নর্মাল কাপড় দিয়ে একটু মুছে নিই কোনো দিন, বা কলিন দিয়ে মুছি। তো আজকে কী করেছি বলো তো, আজকে একটু সুতি ভেজা কাপড় ভিজিয়ে একদম ভালো করে চিপে তারপরে কিন্তু ওটা আমি মুছেছি, কাচের র্যাকটা মুছেছি। তাতে একটু ডিপ ক্লিনও হয়ে গেল আর পরিষ্কারও হয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছ আমার ড্রেসিং টেবিল, এটা কিন্তু আমি এমনি নর্মাল কাপড় মানে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এটা কিন্তু ভেজা কাপড় দিয়ে মোছা যাবে না বন্ধুরা। কেন বলো তো? কারণ এটা যদি ভেজা কাপড় দিয়ে মুছি না, তাহলে কিন্তু আমার ড্রেসিং টেবিলের এই জিনিসটা নষ্ট হয়ে যাবে, কারণ এটা মানে প্লাই আর সানমাইকা দিয়ে করা তো, এই কারণে। তোমরা জানোই অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছ হাতে একটা কয়েন নিয়ে ক্যামেরার সামনে এসে এসে বদমাশি করছে আমার বদমাসটা। তো স্নান টান করে এসেছে, এখন স্কুলের জন্য রেডি হবে। তো আমি তাড়াতাড়ি করে হাত চালিয়ে কাজটা করে নিচ্ছি, ওকে আবার রেডি করাবো। তো আমার হাজব্যান্ড আবার বাজারে গেছে, কি আনে দেখা যাক। তো এই জায়গাটা আমিও ওই ভেজা কাপড় দিয়ে মুছে নিয়ে আবার শুকনা কাপড় দিয়ে কিন্তু মুছে নিয়েছি। তো অনেকটা কাজই কিন্তু আমার হয়ে গেছে, প্রায় 10টা বাজে, আমার অনেকটা কাজই হয়ে গেছে। তো তারপরে ছেলেকে রেডি টেডি করে স্কুলের জন্য চলে গেল ছেলে। তো তারপরে আমি একদম ঘরের কাজ সেরে সোজা চলে আসলাম বারান্দা মুছতে। বারান্দাটা মুছলে কিন্তু অনেকটা কাজই আমার এগিয়ে যায় আর কি। তো বারান্দাটা সুন্দর করে মুছে নিচ্ছি বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ। আর দেখো বারান্দাটা কি চকচক করছে, তাই না? আসলে আমি বারান্দা না রোজই মুছি জানো, এই বারান্দাটা একদিন না মুছলে মনে হয় কি যে কাজ করিনি। তো এটা সবাই করে, আমি একা নয়, সবাই বাড়ি ঘর দোয়ার রোজই মোছামুছি করে। তা আমি সুন্দর করে এই যে দেখতে পাচ্ছ বারান্দাটা মুছে নিচ্ছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়ামটা, মাছগুলো খেলা করছে। তো আজকে না একটা কাণ্ড হয়েছে বন্ধুরা, কাণ্ড আর কি, মনটা না শুধু খুব খারাপ হয়ে গেছে জানো না, কি আর বলবো, মনটা তো খারাপ হয়ে গেছে। কি হয়েছে বলো তো, আমার ড্রেসিং টেবিলের কাঁচটা না কী দিয়ে বাড়ি লেগেছে বলতে পারবো না, আমি নিজেও জানি না। সে কাঁচটা না ভেঙে গেছে জানো তো, মনটা এত খারাপ লেগে গেল, মানে লাগলো। আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো কোথায় ভেঙেছে না ভেঙেছে। তো
কী আর বলবো বন্ধুরা, মানে আমি বুঝতে পারছি না যে কাঁচটা কীভাবে ফাটলো আমার ড্রেসিং টেবিলে। তো এটা প্রথম হলে না মানা যায়, তো এটা প্রথম নয় বন্ধুরা। যখন আমার ড্রেসিং টেবিলে কাঁচ সেট করা হয় জিনিসটা বানানোর পরে, তখনও তিনবার কাঁচটা ভেঙেছে। একবার আনতে গিয়ে ভেঙেছে, একবার সেট করতে গিয়ে ভেঙেছে। তো কী আর বলবো, এই কারণে মনটা খুব খারাপ। কিন্তু বুঝতে পারছি না যে কীভাবে আমার হচ্ছে মানে ড্রেসিং টেবিলের কাঁচটা ভেঙে গেল। তো তারপরে ছেলেকে জিজ্ঞেস করার পর ছেলে বলছে যে মা, এটা আমার হাতেই ভেঙেছে, তো আমার হাতে কিছু একটা দিয়ে বাড়ি লেগেছিলো, এই কারণে ভেঙে গেছে। তো কী আর করা যাবে বন্ধুরা, এই কারণে মনটা একটু খারাপ হয়ে গেল আর কি, তাছাড়া আর কিছুই না।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখতেই পাচ্ছ আমার কিন্তু বারান্দাটাও সুন্দর করে মোছা হয়ে গেছে। ওই বারান্দাটাও আমি মুছে নিয়েছি আর এই বারান্দাটাও আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি। পরে আর আপাতত আর ঘরে আর বাইরে কোনো কাজ নেই বন্ধুরা। সকাল সকাল যদি এগুলো কাজ হয়ে যায় না, মনটাও কিন্তু খুব ভালো লাগে, খুব ফ্রেশ ফ্রেশ লাগে যে না আমার অনেক কাজই কিন্তু হয়ে গেছে। তো আমারও কিন্তু সেরকমটাই মনে হয়। তোমাদের কার এরকম এরকম মনে হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর ওই যে দেখতে পাচ্ছ বালতিটা, ওটা দিয়ে কাপড়গুলো ভিজিয়ে রাখবো ওখানে আর কি। তো কাপড়গুলো ওখানেই জড়ো করেছি, এখন উঠোনটা ঝাড় দিয়ে কাপড়টা ভিজিয়ে নেব। তো চলো দেখতে থাকো।
ও আমার পল্লবী দেখতে পাচ্ছ, সবাই জল খাচ্ছে, পল্লবী জল খাচ্ছে, তাই না? <laughs> দুষ্টুমি করছে পল্লবী। তো বন্ধুরা সমস্ত কাজকর্ম শেষ করে আসলাম, বাইরে যত কাজ ছিল সব শেষ করলাম। এত কাজ মানে বলে বোঝানো যাবে না। তো এই দেখো ঘরটার সব আমার গোছানি হয়ে গেছে। আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এখন বাজে প্রায় 12:45, এখন আমি খাওয়ার টাইম পাইনি। তো বাজারে এনেছে, রান্না বসিয়েছি, চলো দেখাচ্ছি কি রান্না করেছি। আর ছেলে স্কুলে চলে গেছে, এতক্ষণ সব কাজ বাজ সারলাম, এখনও সব হয়নি বন্ধুরা। এখনও এক বালতি কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো। তো চলো তোমাদের একবার দেখিয়ে নিই, ঘর দুয়ার পরিষ্কার করেছি, সেগুলো একবার চলো এক ঝলক দেখে আসি। এই দেখো আমার বিছনা টিছনাগুলো আমি কি সুন্দর করে টান টান করে একদম গুছিয়ে রেখেছি। এই দেখো এগুলো সব মুছে নিয়েছি, সব টিভি ক্যাবিনেট টেবিনেট এগুলো সব মুছে নিয়েছি, ঘরটারগুলো সব একদম পরিষ্কার করে মুছে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই ঘর গোছানো আমার কমপ্লিট। তারপরে এই যে ছেলের ঘরটা অন্ধকার, এই যে ছেলের পড়ার ঘরও গুছিয়ে রেখেছি, কিন্তু কি আর বলবো, ছেলে স্কুলে যাওয়ার জন্য বই গুছাচ্ছিল, তখন এই যে এরকম করে রেখে গেছে আবার। এই দেখো এগুলো সব পরিষ্কার করে রেখেছি, বাইরেটাও মুছে নিয়েছি। আর এই যে ভাত দেখতে পাচ্ছ, প্রায় আধা ঘন্টা আগে বেড়ে রেখেছি ভাতটা বন্ধুরা, ভাতটা এখন খেতে পারিনি। সিঁড়ি টিড়িগুলো মুছে নিয়েছি। আর এই যে এখানে র্যাকেট দুটো দেখতে পাচ্ছ, এর মানে আমাদের বাড়িতে ওই যে বাচ্চাটা এসেছিলো আমাদের পাশের বাড়ি, তো ও খেললো, ওই কারণে ওখানে ফেলে রাখা, আর কিছুই না। তাছাড়া আমি কিন্তু পরিষ্কার করে রেখেছি। আর এই যে বারান্দা টারান্দা, এই বারান্দাটাও মুছে নিয়েছি, উঠানও দেখতে পাচ্ছ চকচকা একদম। এই দেখো এই পাশটাও দেখিয়ে নিয়ে আসি, এই দেখো একদম পরিষ্কার। তো এখনও না কাজ শেষ হয়নি জানো তো। এই দেখো দেখবে, এই দেখো এক বালতি কাপড়, আর ওই যে কলপারের অবস্থা। তো এখনও বাকি আছে, চলো দেখিয়ে নিয়ে আসি রান্না, কি কি রান্না করছে। সারাদিন কাজ করতে করতে মানে হাঁপিয়ে যাবো আমি। এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে।
আর এই যে মাংস এনেছে, চিকেন এনেছে, চিকেন রান্না করব। তার জন্য যে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুনটা জলে ভিজিয়ে রেখেছি, আর ওখানে টমেটো, লঙ্কা। তো এগুলো এখন সব পেস্ট করব। আগে আমি ভাতটা নামিয়ে একটু ভাত খাবো, খেয়ে তারপরে মাংসটা রান্না করব। চলো দেখতে থাকো ভিডিওটা, আমি যতটুকু পারবো রান্নাটা শেয়ার করব। আজকে তেমন কিছু আর রান্না করছি না বন্ধুরা। তো আজকে আর তেমন কিছু রান্না করব না, আজকে শুধু মাংস আর ভাত করবো, আর বেশি কিছু করব না। তো চলো রান্নাটা করে নিই, আবার ওইদিকে কাপড় আছে ওগুলো কাচতে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তোমাদেরকে দেখালাম যে আমার ঘরের আর বাইরের কাজ কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে। তো ওই যে বাচ্চা মেয়েটা দেখলে খুব কিউট জানো তো, ও রোজই কিন্তু আমাদের বাড়িতে আসে মাছ দেখতে। তো আজকে আর বেশি কিছু রান্না করব না, আজকে রান্না করব মাংস আর ভাত করব, আর বেশি কিছু করব না। শ্বশুর শাশুড়িও বাড়িতে নেই। তো প্রথমে আমি মাংসটা একটু হালকা মশলা দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ, তখন দেখালাম হালকা মশলা দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে তারপরে মশলাগুলো আবার ভাজা ভাজা করে তেল বেরিয়ে আসলে আবার কিন্তু মাংসটা ছেড়ে দিয়ে হালকা আঁচে আমি কিন্তু মাংসটা সুন্দর করে কষিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছ, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, কী আর বলবো, খুব টেস্টি হয়েছিল খেতে। তো খুব মানে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি আর কি। এই যে দেখতে পাচ্ছ কালারটা কিন্তু হেভি এসেছে। তা আমি এদিকে রান্নার সাথে সাথে কিন্তু আমি যে কাপড় ভিজিয়েছিলাম সে কাপড়গুলোও কিন্তু কেচে নিয়েছি বন্ধুরা। সেটা কিন্তু আর তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ সব কাজ তো শেয়ার করা যায় না। সব কাজ শেয়ার করতে গেলে কিন্তু ভিডিওটা প্রায় অনেকটাই বড় হয়ে যায়। তাই এখন আমার হাজব্যান্ডও চলে এসেছে, ও আর কি, ওকেও খেতে দেবো, এই কারণে হাত চালিয়ে কাজটা করছে আর কি। ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না বন্ধুরা। তার ওই যে বাচ্চা মেয়েটার যে গল্প করলাম, তোর সাথেও একটু খুনসুটি করছিলাম, তো এই কারণে একটু লেট হয়ে গেছে আর কি। তো আমার কাজ বাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো এখন খেতে দেবো, আর কোনো কাজ নেই, স্নান করবো, ছেলে স্কুল থেকে আসবে, খাওয়া দাওয়া করবো, ব্যাস এই অবধি আমার কাজ। তো আমার কাজ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করো না। তো চলো ফিরে আসছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে পেঁপেগুলো কেটে নিয়েছি, এগুলো হাজব্যান্ডের জন্য কেটেছি, এটা ঢেকে রেখে দেবো। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আবারও বলছি। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।